নষ্ট হয়ে যাবে। তো আপনার ওই সমাজটাকে, যুবক সমাজটাকে, যুবক যুবতীর যে সমাজটা, ওই বয়সটা থেকে যখন বাচ্চাদেরকে কন্ট্রোল করতে হলে আপনাকে তাদেরকে কোনো না কোনো কাজে ব্যস্ত রাখতে হবে। হয় কম্পিউটার শিক্ষা, হয় হস্তশিল্প, হয় বুটিক্স, হয় ফ্যাশন ডিজাইন, এই ধরনের কিছু কিছু কাজের ক্ষেত্রে আপনাদের এই এই গ্রামের গ্রাম, আসলে গ্রাম এখন যখন আপনাদের ডিজিটাল হয়ে গেছে সবকিছু, আপনাদের হাতে স্মার্টফোন আছে, তো আসলে গ্রাম আসলে গ্রামেও কিন্তু নাই। আগে কিন্তু গ্রামে আপনারা জ্বালাইতেন হচ্ছে মাটির প্রদীপ জ্বালাইতেন, কেরোসিনের ল্যাম্পটন জ্বালাইতেন। এখন কিন্তু দেখেন লাইট আছে, ফ্যান আছে, ফ্রিজ আছে, উন্নয়নের ছোঁয়া কিন্তু গ্রামেও চলে আসছে। তাহলে আমরা ওই জায়গা থেকে পিছিয়ে কেন থাকবো? এখানে দেখেন অনেকে হস্তশিল্প করে, ধরেন পাটের তালের তালের পাতা দিয়ে অনেকে আহ পাখা বানায়। এই পাখাগুলো বিভিন্ন জায়গায় ঢাকা শহরের বিভিন্ন শোরুমে খুব ভালো এবং অনলাইনে খুব ভালো মার্কেট আছে। যে পাতা পাখাগুলো দিয়ে আপনার বাড়িতে আপনার নিজেরা বাতাস নেন, সেই জিনিসগুলো মানুষ, অনেক মানুষ শখের বশতে কিনে। তো এখন যদি এখানে একটা উদ্যোক্তা তৈরি হয় যে আমি এরকম পাখা বেনে একশো একশো পিস পাখা বানাবো, বানায় আমি এটা অনলাইনে প্রচার করব, অনলাইনে বিজনেস করব, সে যদি সেই শিক্ষায় শিক্ষিত হয়, সে তার ঘরে বসে অনলাইনের মাধ্যমে একটা ইনকাম করতে পারে। তো এই ধরনের কিছু কিছু বাস্তবসম্মত ইনকাম, বাস্তবসম্মত আয়ের প্রসেস যদি আমরা আমাদের এই রোড লেভেলে, এই গ্রাম মফস্বল গ্রাম অঞ্চল থেকে আমরা যদি শুরু করতে পারি, তাহলে একটা সময় আমাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হবে, মানুষে মানুষের বিবাদ কমে যাবে এবং মাদক মুক্ত একটা সমাজ তৈরি করা যাবে। তো আমি আসলে আপনাদেরকে ওই রকম বেশি কোনো স্বপ্ন দেখাতে চাই না। যেমন আমি আরেকটা কথা শেয়ার করি, আমি বেশ কিছু বিদেশি কোম্পানির সাথে কথা বলছি, তারা এখানে ফ্যাক্টরি করবে। আমি ওইটা নিয়ে টেক্সটাইল সেক্টরে আছি। টেক্সটাইল সেক্টরে থাকার সুবাদে অনেক কোম্পানির সাথে আমার পরিচয় আছে। অনেক কোম্পানিকে আমি বলছি তাদের ফ্যাক্টরি এখানে করার জন্য, যেহেতু অলিপুর সাইডে অনেক ফ্যাক্টরি হয়ে গেছে, তো আমরা তার থেকে পিছিয়ে আছি। তো আমরা আমাদের এই উপজেলায় যদি দু একটা ফ্যাক্টরি করতে পারি, তাদের কিছু কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আপনার আমার এলাকারই এক হাজার থেকে দুই হাজার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো এইভাবে করে আমরা কিছু কিছু কাজ যদি হাতে নেই, তাহলে এই এলাকার উন্নয়ন করা সম্ভব। এখন আমরা যদি রাজনীতিকে রাজনীতি হিসেবে না নিয়ে সমাজসেবা হিসেবে নেই, আমরা জনপ্রতিনিধি যারা নিজেদেরকে দাবি করি, তারা যদি জনপ্রতিনিধি হয়ে জনগণের যদি প্রতিনিধিত্বই করতে না পারলাম, তাহলে এই জনপ্রতিনিধি দাবি করার কোনো মানেই হয় না। আপনি আজকে আপনার মূল্যবান ভোটটা দিবেন, দিয়ে একজনকে জনপ্রতিনিধি বানাবেন, কালকে সে আপনার দুঃখ কষ্ট ভুলে যাবে, আপনার দুঃখ কষ্টের দিকে তাকবে না, তাহলে আপনারা ভোট একবারই দিবেন, সেকেন্ড টাইম আর দিবেন না। তো আপনারা জানি না ইতিপূর্বে তাদেরকে আপনারা ভোট দিয়ে আপনারা নেতা বানিয়েছেন, আপনাদের চেয়ারম্যান বানিয়েছেন। আমি তাদের ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না।
যে যার পজিশন থেকে ভালো করে গেছেন, আমি চাই ওনারা যে যা করে গেছেন তার থেকে আমি একটু বড় পরিসরে, গঠনমূলক পরিসরে আমি পরিকল্পনা করে আপনাদেরকে বাস্তব কিছু রূপ দেখাবো, যাতে করে প্রত্যেকটা গ্রাম এবং তথা উপজেলাকে কোনো না কোনো দিক থেকে পরিবর্তন সাধিত হয়। আপনাদের উন্নয়নের দ্বারপ্রান্তে আমি পৌঁছে যাবো ইনশাল্লাহ। তারপরে কিছু কিছু প্রজেক্ট আছে, যেমন যেগুলো হচ্ছে সময় উপযোগী, সময় উপযোগী প্রজেক্টগুলো আমরা যদি হাতে নিতে পারি তাহলে আমাদের কিন্তু বেকার এবং অশিক্ষিত এবং শিক্ষিত যুব সমাজকে পরিবর্তন করা সম্ভব। তারপর আমি প্ল্যানিং করেছি আমি এখানে ক্রিকেট ক্লাব করব, যাতে করে যারা মোটামুটি আমাদের দেখেন ন্যাশনাল টিমে আমাদের এই হবিগঞ্জের অনেক ছেলে আছে, আমাদের অনেক কৃতি সন্তান আছে, কৃতি ক্রিকেটার ফুটবলার আছে আমাদের এই অঞ্চলের। তো এইভাবে যদি ক্রীড়ার মাধ্যমে যদি আমাদের আমাদের এই অঞ্চলের কাউকে না কাউকে যদি আমরা তৈরি করতে পারি, ভবিষ্যতে আমাদের আমাদের এই অঞ্চলের জন্য তারা মডেল হয়ে থাকবে। আপনি চিন্তা করেন, আজকে ব্যারিস্টার সুমন সাহেবের কারণে আমাদের অনেক সিলেট চিনে না, কিন্তু চুনারুঘাট চিনে, হবিগঞ্জ চিনে না, চুনারুঘাট চিনে। এটা কিন্তু আমি বিশ্বের অনেক দেশে গেছি, আমি অনেক জায়গাতেই দেখছি যে ব্যারিস্টার সুমনকে চিনে, চুনারুঘাটকে চিনে। কারণ ব্যারিস্টার সুমন প্রত্যেকটা জায়গায় চুনারুঘাটকে উনি হাইলাইট করে কথা বলে, উনি চুনারুঘাটের সন্তান। আমিও তেমনি চুনারুঘাটের সন্তান, আমার বাড়ি কেউন্দা, আমার রুট হচ্ছে কেউন্দা, আমি কেউন্দা হচ্ছে আমার শিকড়, আমার ওই শিকড় ডালপালা হচ্ছে আপনারা, আমার জনগণ। আমি আপনাদের নিচে ছায়ায় বসতে চাই, ছায়ায় বসে আমি আপনাদের উপকার করতে চাই। আপনারা আমাকে ডালপালা হয়ে আপনাদের ছায়ার নিচে আমাকে রাখবেন, আপনাদের মায়ার ভালোবাসায় সমর্থনে আপনারা আমাকে রাখবেন। আমি আপনাদের কথা শেয়ার করতে চাই।
তারটা গুড়িত বাঙ্গাই দিয়ে।
আমি আমাকে হয়তো আমি আজকে এখানে আপনাদের মাঝে দাঁড়িয়ে কথা বলতেছি, আল্লাহ পাক আমাকে এখানে নিয়ে আসছেন আমার ফ্যামিলির অসম্ভব প্রচেষ্টায়, এবং আমি এখন আমি
এই আমরার হ্যান্ড মাইকটা, আমরার হ্যান্ড মাইকটা দেন।
অসংখ্য দুঃখিত যান্ত্রিক ত্রুটির জন্য আপনাদের হয়তো একটু বিরক্ত লাগছে, আহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ওনারা চেষ্টা করছে। প্রত্যেকটা জিনিসই যান্ত্রিক ত্রুটি থাকতে পারে।
এই আমরার মাইকটা কই? ফোনটা ধরছেন। ইউটিউব লাইভ।
হ্যালো, যাই হোক, আমাদের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা ধৈর্য সহকারে বসেছিলেন, আমরা অনেক দুঃখিত। যাই হোক, আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, দেখেন আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি, আল্লাহ পাক আমাকে এখানে দাঁড়ানোর তৌফিক দান করছেন। আমার ফ্যামিলির অসম্ভব কন্ট্রিবিউশন এবং আমার প্রতি তাদের যে বিশ্বাস এবং আমাকে যেভাবে ওনারা চেয়েছেন, আমার বাবা মা অক্লান্ত পরিশ্রম করে আমাকে লেখাপড়া শিখিয়েছেন, চেষ্টা করেছেন সুশিক্ষিত করার জন্য, মানুষ হিসেবে তৈরি করার জন্য। আমি জানি না আমি কতটুকু ওনাদের মনের মতো হতে পেরেছি, তবে আমি এটুকু বলতে পারি যে আমার দ্বারা এক এই পর্যন্ত কারো কোনো ক্ষতি হয় নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে হবেও না। আমি আসলে আপনাদেরকে, আপনাদের সম্পদ, আপনাদের যে আমানত যেটা সরকারের কাছে আছে, সরকার আপনাদের জন্য যে আমানত, আপনাদের জনগণের আমানত যে সরকার বরাদ্দ দিচ্ছে, সেই বরাদ্দটা যথাযথভাবে আপনাদের কাছে পৌঁছে, সেই বরাদ্দটা যথাযথভাবে প্রত্যেকটা গরিব দুঃখী মানুষ, জনগণ তথা আমার এই উপজেলাবাসী সকলের কাছে পৌঁছে যাবে, সেটার জন্য সবচেয়ে বড় কারিগর হচ্ছে একজন উপজেলা চেয়ারম্যান। এমপি সাহেব উনি বাজেট নিয়ে আসেন, ওই বাজেটটাকে যথাযথ আলোচনা করে যথাযথ বন্টনের মাধ্যমে এই এলাকার উন্নয়ন সাধন করবে হচ্ছে একজন উপজেলা চেয়ারম্যান। তো একজন উপজেলা চেয়ারম্যানের হাত যদি শক্তিশালী না হয় তাহলে, এবং নিষ্ঠার হাত যদি না হয়, তাহলে এই এলাকার উন্নয়ন করা সম্ভব না। ইতিপূর্বে আপনারা অনেকেই অনেক চেয়ারম্যানের প্রতি আপনাদের অনেক ধরনের বিরূপ প্রতিক্রিয়া আছে, অনেকে অনেক কমপ্লেন করেন। তবে আপনারা যদি যদিও ইতিপূর্বে যাদেরকে ভোট দিয়েছেন, আমি জানি আপনাদের মনে অনেকে অনেক ধরনের কনফিউশন আছে, অনেক ধরনের অপূর্ণতা আছে। আপনারা ওই অপূর্ণতা থাকার পরও আমি আমি ধরে নিলাম যে আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের আপনাদের এলাকার সন্তান হিসেবে আমি আপনাদের কাছে একটা ভোট চেয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মূল্যবান ভোটটা দিবেন। আপনারা ধরে নিলেন পাঁচ বছর আবার আপনারা ভুল করলেন। আমি আমার ভালোবাসা, আমার আমার চেষ্টা, কষ্ট, আমার পরিশ্রম দিয়ে আমি আপনাদেরকে, আপনাদের এই ভুলকে কিভাবে সঠিক সিদ্ধান্তে পরিণত করতে হয় সেই চ্যালেঞ্জ আমি আজকে দিয়ে গেলাম। আপনারা আপনাদের মূল্যবান ভোটটা আমাকে দিবেন, আমার কাপ্রিজ মার্কায় দিবেন।
আপনাদের সুখে দুঃখে সবসময় আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব এবং আমি এতটুকু কথা দিচ্ছি, আপনারা আমাকে আপনাদের সুখে দুঃখে সবসময় আপনারা আমাকে পাবেন আপনাদের পাশে। আমি বিশ্বাস করি একটা মানুষ যখন নিজেকে পরিবর্তন করতে পারে, সে তার পরিবারকে পরিবর্তন করতে পারবে, সে তার সমাজকে পরিবর্তন করতে পারবে, সে তার দেশকে পরিবর্তন করতে পারবে। আমি দেখেন, আমার জীবনের প্রথম স্যালারি হচ্ছে ষোলোশো পঁয়ষট্টি টাকা, আল মুসলিম গ্রুপ। আমি আল মুসলিম গ্রুপে আমার লাইফে ফার্স্ট চাকরি করি ষোলোশো পঁয়ষট্টি টাকা। সেই জায়গা থেকে আজকে আলহামদুলিল্লাহ আমার নিজের ফ্যাক্টরি আছে, আমার নিজের থাকার জন্য বাড়ি আছে, আমার গাড়ি আছে। আলহামদুলিল্লাহ আমি আমার বাবা মা, আমার ফ্যামিলি নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সরকারের বরাদ্দ নিয়ে খাওয়ার মতো কোনো দরকার নেই, আল্লাহ পাক আমাকে ততটুকু ভালো জায়গায় রেখেছেন। আপনারা যদি মনে করেন একজন মানুষের পেটে ওই পরিমাণ খিদা নাই যে অন্যের হক মেরে খাবে, অন্যের খাবারটা খেয়ে ফেলবে, তা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে ভালো রাখছেন। আমি এখন আপনাদের মাঝে আসছি আপনাদের সেবা দেওয়ার জন্য। আমি দেখেন গত অনেক বছর ধরে যখন থেকে আমি ইনকাম করি, আমি তখন থেকে আমার এলাকার মানুষদেরকে, আমার ইউনিয়নের মানুষদেরকে এবং আমার গ্রামের মানুষদের পাশে ছিলাম। কোনো সুখে আমার গ্রামের মানুষের পাশে ছিলাম। হয়তো অনেক আমরা সবসময় আমাদের ফ্যামিলি একটা প্যাটার্ন ফলো করি, সেটা হচ্ছে আমরা সবসময় মানুষের সাথে এমন ভাবে আমরা মিশি যেন আমি একজনকে উপকার করতেছি, একজনের পাশে দাঁড়াচ্ছি, আরেকজন মানুষ যেন না জানে। তো এইভাবে এই প্যাটার্নে আমরা এতদিন এত বছর ধরে আমরা আমাদের গ্রামের মানুষের পাশে ছিলাম। আমি এরপর আমি আমার মনে একটা পরিকল্পনা করি যে না, এটা শুধু আমার গ্রামের মানুষকে না, আমি পুরো আমার ইউনিয়নের মানুষের পাশে থাকতে চাই। আমার পুরো ইউনিয়নের মানুষের পাশে থেকে আমি সবার উন্নয়নের কাজ করতে চাই, যার কারণে আমার আজকে এই নির্বাচনে আসা। আমার এই নির্বাচনে আসার পিছনে একটাই উদ্দেশ্য, আমি চিন্তা করি যে একটা সঠিক পরিকল্পনার দ্বারা একটা উপজেলাকে চেঞ্জ করা সম্ভব। আপনার খুব বেশি বাজেট থাকতে না পারে, না থাকতে পারে, খুব বেশি আপনার গভর্নমেন্ট রাজস্ব আপনার জন্য না থাকতে পারে, কিন্তু অল্প অল্প দিয়ে আপনার এই উপজেলাকে কিভাবে পরিবর্তন করা যায়, এটা যদি সঠিক হাতে, নিষ্ঠার হাতে মেনটেন করা যায়, তাহলে পরিবর্তন করা সম্ভব। আর আপনারা জানেন আমাদের এই চুনারুঘাট উপজেলা প্রত্যেকটা উপজেলাতে একটু ডিফারেন্ট। আমাদের পর্যটন নগরী, আমাদেরকে বলা হয় পর্যটন নগরী একটা উপজেলা হচ্ছে আমাদের এখানে, আমাদের সাতছড়ির মতো একটা জায়গা আছে, আমাদের এখানে দেখার জন্য চা বাগান, যে চা বাগানের সৌন্দর্য দেখার জন্য পুরো দেশের মানুষ আসে। এখানে যদি পরিবর্তন করা সম্ভব, পরিবর্তন করা না যায়, তাহলে অন্য কোনো উপজেলা আসলে করা সম্ভব না। আপনার ইচ্ছে থাকতে হবে। আপনার যেভাবে একটা সরকার একটা এলাকা ডেভেলপ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বাজেট দিয়ে থাকে, ওই বাজেটের সাথে তাল মিলিয়ে একটা উপজেলাকে পরিবর্তন করা সম্ভব।
তো আমার করার ইচ্ছে আছে, আমার আলহামদুলিল্লাহ আমার সামর্থ্য আছে। আমি ইতিমধ্যে যা শুরু করেছি সব আমার ব্যক্তি উদ্যোগে। আমি মেডিকেল ক্যাম্পটা করছি আমার ব্যক্তি উদ্যোগে, আমি ট্রেনিং সেন্টার করবো এটা আমার ব্যক্তি উদ্যোগে। তো যখন আপনারা আপনাদের ভালোবাসার সমর্থনে আমাকে একটা চেয়ার দিবেন, আমাকে যদি নির্বাচিত করতে পারেন, তখন আমার ওই উদ্যোগটা দশ জনের উদ্যোগটা একশো জনে পরিণত হইতে পারে, একশো জনের উদ্যোগটা আমার এক হাজার জনে পরিণত হইতে পারে। তখন আমার কাছে গভর্নমেন্টের একটা ব্যাকআপ থাকবে। তো আমার এই ধরনের পরিকল্পনার সাথে আপনারা যদি মনে করেন যে না, এই ছেলেটা আসলে পরিবর্তন ঘটাতে পারবে, তাহলে আপনারা আপনাদের মূল্যবান ভোটটা আমাকে দিবেন। আপনাদের বিশ্বাস আমি কখনো ভাঙবো না। আপনারা এই যে সহজ সরল মানুষগুলো, আমি এখানে এর আগেও আসছি, আপনারা আমাকে যেভাবে গ্রহণ করছেন, আজকেও যেভাবে আপনারা আমার জন্য এতক্ষণ বসেছিলেন, আমি আসলে আপনাদের এই ভালোবাসার ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনাদের এই সমাজের পরিবর্তন দিয়ে আমি এই ঋণ পরিশোধ করতে চাই। আর আমি একটা মেসেজ আপনাদেরকে দিয়ে রাখি, আমার গত পরশু দিনের একটা ঘটনা, আমি একটা বাগানে যাই, বাগানে যাওয়ার পরে আমার আরেকজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ওই বাগানে ছিলেন। আমরা দুইজন যেহেতু এখানে অতিথি, আমরা একই জায়গায় একই মঞ্চে বসি। এটাকে কে বা কারা ভিন্ন পথে নেওয়ার জন্য ওনারা একটা গুজব ছড়িয়েছেন যে কাপ্রিজের প্রার্থী ওনার প্রার্থিতা বা ভোট বিক্রি করে দিচ্ছেন যে কোনো একটা অ্যামাউন্টের বিনিময়ে। আমি আপনাদের মাঝে আবারও বলতে চাই, হয়তো অনেকে শুনছেন ব্যাপারটা, অনেকে এই গুজবে কান দিচ্ছেন, অনেকে কান দেন নাই। আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে খুব ভালো রাখছেন। কারো কাছে বুট বিক্রি করে এই সহজ সরল মানুষদের ভালোবাসা বিক্রি করে আমার খেতে হবে না। আমি কখনো বুট বিক্রিতে বিশ্বাসী না, ইভেন আমি বুট কিনাতেও বিশ্বাসী না। মানুষের ভালোবাসা যা অর্জন করা সম্ভব, টাকা দিয়ে তা কখনো অর্জন করা সম্ভব না। আপনাদেরকে এখানে এই যে বসে আছেন, আপনাদেরকে কেউ দুই টাকা দেয় নাই, আপনারা কিন্তু সেই দুই ঘন্টা ধরে আমার জন্য বসে আছেন। এটা হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসার প্রতিদান আমি ফিরিয়ে দিব ইনশাল্লাহ। আর আমি যে বা যারা আমার আমার ব্যাপারে এই ধরনের মন্তব্য করে পোস্ট করেছেন তাদেরকে বলতে চাই, আপনারা রাজনীতিটাকে প্রতিহিংসায় পরিণত করবেন না, রাজনীতিটাকে জনসভা হিসেবে দেখেন। জনসভা হিসেবে প্রার্থী এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থী, বিজয়ী এবং পরাজিত সকলকে মিলে নিয়েই হচ্ছে আমাদের এই সমাজটাকে তৈরি করতে হবে। একজন বিজয়ী প্রার্থী সে চাইলেই সমাজটাকে পরিবর্তন করতে পারবে না, তখন যদি যারা বিজয়ী হতে পারে না তাদের সহযোগিতা ছাড়া। আমি মনে করি আমি মনে করি একজন এমপি চাইলে পরিবর্তন করতে পারবে না, একজন উপজেলা চেয়ারম্যান চাইলে পরিবর্তন করতে পারবে না, তার সাথে সংশ্লিষ্ট যে নীতি নির্ধারকরা আছেন সকলের শক্ত হাতে, বলিষ্ঠ হাতে এলাকার পরিবর্তন করা সম্ভব। তো আমি আপনাদের কাছে জোর হাতে অনুরোধ করে যাচ্ছি, আমার আজকে আপনাদের প্রতি আমার একটা দাবি রইল যে আমি কাজ করতে চাই, আমি এই সমাজ উন্নয়নের জন্য আমি বদ্ধপরিকর। আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমাকে ভোট দিবেন, আমার কাপ্রিস মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি কিভাবে পরিবর্তন করতে হয়, এই সমাজের কিভাবে পরিবর্তন করতে হয় আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব। আর আপনাদের যে কোনো সুযোগ সুবিধায়, যে কোনো প্রয়োজনে, যে কোনো দরকারে সবসময় আমাকে ডাকলে পাবেন। আপনাদের পাশে আমি সবসময় থাকবো। এমন অনেক কমপ্লেন আছে যে আগের চেয়ারম্যানদের বাড়িতে আপনারা গিয়ে অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা বসেছিলেন, দেখা করতে পারেন নাই, অফিসে গেছেন, অফিসে দেখা করতে পারেন নাই, সমস্যার কথা অনেকে জানেই না। তো আমি আপনাদেরকে আসলে বলতে চাই যে আমি আসলে নির্বাচিত যদি হই, আল্লাহ পাক যদি আমার কপালে রাখেন আপনাদের ভালোবাসার সমর্থনে, তাহলে আমি কথা দিচ্ছি যে আমি আপনাদের কাছে আসবো, আপনারা আমার কাছে যাওয়া লাগবে না। আমি আপনাদের কাছে আসবো, আপনাদের সুখ দুঃখের খবর আমি নিব। আর আমার বাড়ির দরজা সবসময় খোলা থাকলো, আপনারা যে কোনো সময় আমার বাড়িতে আসবেন। আমার বাড়িতে আমার বাবা মা আছেন, তারা খুব ওয়েলকামিং, তারা খুব ভালো মানুষ আলহামদুলিল্লাহ। আমি আমার জীবনে আমি আমার জীবনে দুইটা জিনিস শেয়ার করি। একটা হচ্ছে আমি আমার জীবনে আমার বাবা মা এবং আমার ফ্যামিলির মতো একটা ফ্যামিলি পেয়েছি। আর দ্বিতীয় জিনিস আমার যে শিকড়, একটা শিক্ষক। সবসময় মনে রাখবেন যে আপনারা আজকে যারা বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছেন, তাদের শিক্ষকটা হচ্ছে তাদের শিক্ষকের প্রতি সম্মানটা যেন হয়, সবথেকে বাবা মার পরে যেন শিক্ষকের স্থান থাকে। কিছু কিছু ক্ষেত্রে আপনার বাবা মা এবং শিক্ষক সমতুল্য, কারণ আপনি বাবা মা হিসেবে তাকে শেখাচ্ছেন, সে বাইরের মানুষ, যে কোনো বিনিময়ে হোক, সরকারি চাকরি হলে হোক, সে নিঃস্বার্থ আপনার বাচ্চাকে শেখাচ্ছে, যেটার প্রতিদান আপনি কখনো দিতে পারবেন না। সেমনি আমার আমার লাইফে একজন টিচার আছে, স্বরূপ চৌধুরী, উনি রাঙ্গামাটিতে থাকেন। আমার ছোটবেলা ছিল রাঙ্গামাটিতে। উনি যে শিক্ষাগুলো আমাকে সেই ছোটবেলা দিয়েছিলেন, যে লাইনগুলো বলেছিলেন, এখনো আমি এগুলো আমার ভিতরে ধারণ করি। একটা শিক্ষক যখন, একটা শিক্ষকের কথাগুলো যখন একটা ছাত্র নিজের লাইফের মোটিভ হিসেবে নিয়ে নেয়, চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নেয়, সেই ছাত্র ওই কথাগুলোকে অ্যাচিভ করার জন্য হলেও সে তার ভালো রাস্তায় এবং সে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য সে কাজ করে যাবে। তো আমি আপনাদের প্রতি অনুরোধ করি যে আপনাদের বাচ্চাদেরকে ভালো মতো শিক্ষা শিক্ষিত করবেন, শিক্ষকের প্রতি সম্মান দেখানোর জন্য ওদেরকে উদ্বুদ্ধ করবেন। সর্বোপরি বাবা মা এবং শিক্ষক একটা বাচ্চাকে পরিবর্তন করতে পারে, একটা বাচ্চার জীবন চেঞ্জ করে দিতে পারে। আমি আসলে এখানে নির্বাচনী প্রচারণায় আসছি, বাট নির্বাচনী প্রচারণা থেকে আমার মনে হলো যে আমার ক্ষুদ্র জীবনের অভিজ্ঞতা কিছু আপনাদেরকে শেয়ার করি, এই জন্য আমি কথাগুলো বললাম। আপনাদের অনেকগুলো সময় নষ্ট করলাম। আমরা যারা প্রার্থী আছি, নির্বাচন আসলে আপনাদেরকে আসলে জনগণকে অনেক কষ্ট দিয়ে থাকি। আমরা রাত নাই দিন নাই আপনাদেরকে আমরা জনগণ আমরা আপনাদেরকে ডাকি, আপনারা মেঘ বৃষ্টিতে ভিজে আপনারা আমাদের জন্য ভালোবাসা দেখান, কিন্তু নির্বাচনের পরে আসলে এই ভালোবাসাগুলো ভালোবাসা থাকে না।
অনেকেই ভুলে যান যে আসলে প্রার্থী হয়ে যাবে, নির্বাচিত হয়ে যাওয়ার পরে অনেকেই ভুলে যান যে এই মানুষগুলো আমার জন্য কত কষ্ট করছে, রাত নাই দিন নাই সে তারা আমার জন্য বসেছিল। তো আমি আসলে আজকে আমি ছোট মনে বড় ছোট মুখে বড় কথা বলে যেতে চাই, আপনারা বেয়াদবি নেবেন না। আমি যদি কখনো আমার ভিতরে যদি এই ধরনের কোনো অহংকার আসে, আপনারা আমাকে বিজয়ী করার পরে আপনারা আমাকে যেখানে পাবেন ওইখানে ধরে, আপনার বাবার বয়সী, আপনারা আমার মুরব্বী, আপনারা আমাকে মনে করে দিবেন আজকের দিনের কথা যে তোমার জন্য আমরা দুই ঘন্টা বসেছিলাম, তোমার জন্য আমরা বৃষ্টিতে ভিজে বসেছিলাম, তুমি আজকে আমাদেরকে ফিরিয়ে দিচ্ছ। আমি তখন রাগ করব না, আমি কথা দিচ্ছি, আমি তখন রাগ করব না। আমি তখন আপনাদের আমার ভুলকে আমি যেন যে আমার কেউ যদি আমার ভুল ধরিয়ে দেয় আমি তার প্রতি রাগ করি না। আমি কেউ যদি আমার ভুল ধরিয়ে দেয় আমি মনে করি এটা আমাকে শুদ্ধ করতেছে। যে আমার ভালো চায় সে আমার ভুল ধরিয়ে দিবে, যে আমার ভালো চাইবে না সে আমার ভুলকে পুঁজি করবে। একটা ভুল থেকে দুইটা ভুল হবে, দুইটা ভুল থেকে দশটা ভুল হবে। যে আমার ভালো চায় সে আমাকে ভুল সবসময় ধরিয়ে দিবে। তো আমি মনে করি আপনারা আমার জনগণ, আপনারা ওই জায়গাতে আছেন যে জায়গাতে আমি মনে করি প্রত্যেকটা জায়গা থেকে আপনারা আমাকে শুদ্ধ করতে পারেন। আজকে আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দিবেন, আমার নির্বাচনী প্রচারণা যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা মাফ করে দিবেন, আমার দ্বারা যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করে দিবেন। এবং আমি আজকে যে কষ্টটা করে আপনারা এই রাতের বেলা বাসায় না গিয়ে এশার নামাজের পর আপনারা এখানে আমার জন্য বসেছিলেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসার ঋণ আমি জানি কখনো ফিরিয়ে দেওয়ার মতো সম্ভব না, তবে আমি চেষ্টা করব হয়তো এই ঋণ কোনো না কোনো ভাবে কোনো না কোনো বিন্দুমাত্র ঋণ হলে আমি যেন পরিশোধ করতে পারি, আপনাদের উন্নয়ন সাধিত করে, আপনার ফ্যামিলির, আপনাদের ভবিষ্যতে বাচ্চা কাচ্চা এবং আপনার যুব সমাজদের জন্য পরিবর্তন ঘটাতে পারি, দিয়ে যেন আমি আমার দায়মুক্ত হতে পারি। আমি মনে করি আজকে যদি আপনারা আমার নির্বাচিত করেন, আমার দায়ভার বেড়ে গেল, আমার দায়ভার বেড়ে গেল। আপনাদেরকে কিভাবে সুস্থ রাখা যায়, আপনাদেরকে কিভাবে শান্তিতে রাখা যায়, আপনাদের কিভাবে উন্নত উন্নতি সাধন করা যায়, এটা আমার প্রতি একটা চ্যালেঞ্জ, আমার একটা চ্যালেঞ্জ হয়ে গেল। যেহেতু আপনারা আমার পাশে ছিলেন, আমার পাশে আছেন, ইনশাল্লাহ নির্বাচন পর্যন্ত এবং নির্বাচনী পরবর্তী সময় পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন, আমার কাপ পিস মার্কায় ভোট দিবেন, আমার কাপ পিস মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি কথা দিচ্ছি আপনাদের এই ভালোবাসার প্রতিদান আমি আপনার এই আমার উপজেলার উন্নয়নের মাধ্যমে আমি এই ঋণ পরিশোধ করে দেবো ইনশাল্লাহ। আমি আসলে ওইভাবে আমি আর আপনাদেরকে বিরক্ত করতে চাই না, আপনাদেরকে এটাই বলতে চাই, আপনারা এখানে পঞ্চাশ জন, একশো জন বা দুইশো জন আছেন, আমি এই দুইশো জনের ভোটে পাশ করতে পারবো না। এখনো সময় আছে, মাঝখানে একদিন সময় আছে, তারপরে হচ্ছে পরশু দিন থেকে নির্বাচন। আপনারা এখানে যারা আছেন প্রত্যেকে প্রত্যেকের বাসায় পরিবারকে, যেহেতু আমি প্রত্যেক ঘরে ঘরে যেতে পারি নাই, আসলে ঘরে ঘরে যাওয়ার মতো সময়টা হয়ে ওঠে নাই, খুবই অল্প সময়, মার্কা দেওয়ার পরে মাত্র এগারো বারো দিন সময় থাকে। আসলে এত বড় উপজেলা আসলে দৌড়ানো সম্ভব না।
অনেক ডিফিকাল্ট হয়ে যায়, তার মধ্যে আবার বৃষ্টি ছিল, অনেকদিন বৃষ্টি ছিল, মুভমেন্ট করা যায় নাই। তো আপনারা এক একজন যদি নিজের মনে করেন যে আমার ঘরের ছেলেটা, আপনি যদি আমাকে আপনাদের নিজের ঘরের ছেলে মনে করেন, আমাকে নিজের ঘরের ছেলে মনে করেন, নিজের পরিবারকে, নিজের আত্মীয় স্বজনকে, নিজের পাড়া প্রতিবেশীকে, নিজের এলাকা যেখানে যেখানে আপনার আত্মীয় আছে আমার এই উপজেলায়, প্রত্যেককে যদি আমার কাপ্রিজ মার্কার দাওয়াতটা পৌঁছে দেন এবং প্রত্যেককে যদি আপনারা নিজেরা একজন প্রার্থী হয়ে অনুরোধ করেন যে কাপ্রিজ মার্কায় ছেলেটাকে ভোট দিয়ে নিশ্চয়ই ইনশাল্লাহ ছেলেটা আমাদের জন্য ভালো কিছু করবে, এই বিশ্বাস থেকে আপনারা আপনার আমার এই কাপ্রিজ মার্কার দাওয়াতটা ঘরে ঘরে পৌঁছাই দিবেন। আপনারা এক একজনকে আমি এক একজন চেয়ারম্যান পদপ্রার্থী বানিয়ে গেলাম। এই আজকের আমাকে পাশ করে নিয়ে আসার জিম্মাটা আমি আজকে আপনাদের মাঝে দিয়ে গেলাম। আপনারা আপনাদের ভালোবাসা, যে ভালোবাসা দেখিয়েছেন, এই ভালোবাসায় আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আপনারা পাঁচ তারিখে এটা একটা বিপ্লব ঘটাবেন। অনেক পুরনো নেতারা আছেন, অনেকদিন ধরে আপনারা তাদেরকে দেখে গেছেন। আমি আশা করি, আমি বিশ্বাস করি আপনারা নতুন চান, আপনারা নতুন দেখতে চান। পুরানো অনেক দেখছেন, এবার একটু নতুন দেখেন। আর আমি যেহেতু করার ইচ্ছা আছে, আমি যেহেতু পরিবর্তন ঘটাতে চাই, আমার আমার বিশ্বাস, আত্মবিশ্বাস আছে, আমি ইনশাল্লাহ পরিবর্তন ঘটায় দেখাতে পারবো। আপনারা যদি মনে করেন না ছেলেটা আসলে এরকম কোনো বাজে স্বপ্ন বা এরকম কোনো বিশাল বিশাল কোনো স্বপ্ন আমাদেরকে দেখায় নাই, যা দেখিয়েছে বাস্তবসম্মত, আসলে এগুলো যদি করে দেখেন, আমি যদি আপনাদের বলছি আপনাদের সন্তানদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব, আপনার একটা বাসার সন্তান যদি কর্মসংস কর্মক্ষম হয়, যদি ভালো ইনকাম করে, তাহলে মসজিদে কি আমার পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে? আপনার এলাকায় যদি পঞ্চাশটা ছেলে ইনকাম করে, এখন ইনকাম করে পাঁচ হাজার টাকা, কর্মসংস্থানের ব্যবস্থা করে, স্কিল ডেভেলপমেন্টের পরে, কর্মশিক্ষা হাতে কলমে কাজ শেখার পরে যখন সে বিশ হাজার টাকা করে ইনকাম করবে, তখন পাঁচ হাজার টাকা করে চাঁদা দিয়ে হলেও একটা মসজিদের কাজ তারা নিজেরা করতে পারবে, তখন আমাদের কাছে হাত পাততে হবে না। তো এইভাবে করে একটা এলাকার উন্নয়ন, ধরেন আজকে একটা রাস্তা সরকারের বাজেট আসতেছে না, কিন্তু আপনার ওই এলাকার একশোটা ছেলে মাসে পঞ্চাশ হাজার টাকা করে ইনকাম করে, ওই একশোটা ছেলে মাসে যদি এক মাসে পঞ্চাশ হাজার টাকা যদি এক মাস কষ্ট করে চলে, দশ হাজার টাকা করে দিয়ে কিন্তু একটা রাস্তায় ইট ফালাইতে পারবে। তো আপনি চিন্তা করেন, আপনার নিজের এলাকার উন্নয়ন কিন্তু নিজের এলাকাতেই সম্ভব যদি আপনি অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করেন, যখন কর্মসংস্থানের ব্যবস্থা বেশি হবে।
ঠিক।
তো আমরা কর্মসংস্থানের ব্যবস্থা নিয়ে আমি কাজ করব। আমি যে জিনিসটা বুঝি, আমি নিজে স্কিল ডেভেলপ করছি, আমি নিজে কাজ করছি। আমার আমার জীবনে প্রথম চাকরি জীবনে প্রথম পোস্ট ছিল হেল্পার। আমি হেল্পার পোস্টে চাকরি করি ষোলোশো পঁয়ষট্টি টাকা বেতনে। Helper, operator, technician, designer, G M, তারপরে ডিরেক্টর, এইভাবে করে আমি আমাকে চেঞ্জ করি। তো আমি বুঝি একটা জায়গা কিভাবে চেঞ্জ করা যায়। একটা প্রত্যেকটা প্রসেস হচ্ছে মেকানিজম। আপনি মেকানিজমটা যখন বুঝে যাবেন, তখন একটা এলাকা বা একটা সিস্টেমকে চেঞ্জ করাটা খুব ইজি। তো আমি মনে করি যে আমার কাছে ওই স্কিল আলহামদুলিল্লাহ এবং ওই পরিকল্পনা করার মতো ক্ষমতা ইনশাল্লাহ আছে, আমার আত্মবিশ্বাস আছে। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে ওই সুযোগটা করে দেন, ইনশাল্লাহ আমি কোনো না কোনো দিক থেকে আপনাদের পরিবর্তন সাধিত করে দিব।
আর আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা ধরেন একটা জিনিস সিম্পল একটা এক্সাম্পল দেখাই। যেমন সেদিন একজন আসছে আরো মাসখানেক আগে, আমি আসার পরে আমার কাছে বললো সে তার অভাব, সে চলতে পারতেছে না, আগে চাকরি করতে, এখন চাকরি করে না, তার বিভিন্ন চাকরি পায় না। তো তাকে জিজ্ঞেস করলাম তুমি কি কাজ করো? সে বলছে আমি একটা ওয়ার্কশপে চাকরি করতাম, হেল্পার হিসেবে ছিলাম। তো আমি বললাম তুমি হেল্পার হিসেবে শিখছো, তুমি কি হাতের কাজটা কমপ্লিট করছো? কমপ্লিট করে নাই। তাকে সে আমার কাছে টাকা চাইলো, আমি যদি তাকে টাকাটা দিতাম, আমি দিছি, কিছু টাকা দিছি, দিয়ে আমি তাকে একটা কথাই বলছি যে তুমি নিজেকে পরিবর্তন করো, নিজের নিজে তুমি দুই মাসের টার্গেট নিয়ে তুমি কাজটা শিখো, তাহলে তোমার কারো কাছে হাত পাততে হবে না। আর যখন তুমি হাত পাতবা, তুমি পাঁচ হাজার টাকা আমি এখন তোমাকে দিলাম, পাঁচ হাজার টাকা দেওয়ার পরে তুমি পাঁচ হাজার টাকা খাওয়া শেষ, তুমি আবার কারো না কারো কাছে হাত পাতবা, এইটা তোমার অভ্যাসে পরিণত হয়ে যাবে। তখন কিন্তু সমাজে ডেভেলপমেন্ট করা সম্ভব না। তখন আমাদের মাইন্ড, সে যখন কারো কাছে হাওলাত পাবে না, সে তখন চুরি করবে, অন্য কোনো ব্যক্তি দ্বারা সে প্রভাবিত হয়ে সে অপকর্ম করবে, কেউ তাকে কিনে নিবে টাকার বিনিময়ে। তো এই ধরনের জায়গা থেকে যদি আপনার সন্তানকে বাঁচাতে চান, তাহলে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা বাড়াইতে হবে, এখানের ইনকামের ব্যবস্থা বাড়াইতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা বাড়াইতে হবে। তো আমার নির্বাচনী বিপ্লব একটাই, সেটা হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা আমি করে দিব।